এই মাছ বন্ধ করা দরকার, মারা
এই মাছ বন্ধ দরকার। এই মাছ একদিনে যে মাছ মারে বা 10 বছরও খায় সারাই পারবো না দোয়ার লোকগঞ্জের মানুষ। একদিনে যে মাছ মারে, এই মাছ মারলে এই মাছ মারা উচিত না।
এটা মারাটা উচিত না। 2 কেজি হয়েছে নি? 50 গ্রাম কম আছে, 600 টাকা। ভাই কত করে দিছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কত করে দিছেন?
ভিডিও কল লাগবে না। কয় কেজি বাসেন? আমি কি বাঁচলাম? এই নেন, আপনি পাইছেন নেন
এই বড়টা পাইছে পাইছে নেন
300।
300 টাকা। হাই হে রে, সস্তাই তো ভাই। এটা কি বেচা নি? পিছনের গুলি, পিছনের গুলা।
হ্যাঁ না, ওটা বেশি নেই।
আর বোয়াল কত করে দিছেন? বোয়াল হ্যাঁ ভাই
300 টাকা। তো আপনি নেন তো, নিলে নেন
কত করে বোয়াল?
300।
বোয়াল কত করে? 300।
বোয়াল বোয়াল বেচছি আমি দুইটা বোয়াল বেচছি হারা বাজারে 500 টাকা করে। এখন আপনি কিনে দাম নেবেন 400 টাকা করে।
300 দিবেন নি তাই কোন?
ভাই 400 টাকা কিনে আপনার মিথ্যা, আপনার কাছে মিথ্যা কথা কওয়া আর হারাম খাওয়া একই কথা।
300 দিলে দেন না। ভাই কোনটা কত করে আজকে দাম?
রুই মাছ 250, পাঙ্গাস 200,
রুই মাছ 250, পাঙ্গাস 200, আর এই যে
কার্পো 200।
কার্পু 200, আর পাঙ্গাস এইটা একই দাম। কত টাকা এনে? 1.5 কেজি, 2 কেজি,
2 কেজি 150 গ্রাম 60 গ্রাম কম।
2 কেজি হয়েছে নি? 50 গ্রাম কম আছে, 600 টাকা।
কোথায় ভিতরে বাধা যায়
এইগুলা কি কি মাছ? এটা জানি কি মাছ? কত করে কেজি বিক্রি করতেছেন? 200। আর এই যে এটা
150।
জাটকা মাছ না এটা?
আর এই যে শুটকি কোনটা কত করে দিচ্ছেন? শুটকি
50 গ্রাম 40 টাকা
একই দাম, সব কটার একই দাম, 50 গ্রাম 40 টাকা, মানে 80 টাকা 100 গ্রাম। 200 টাকা কেজি।
200 টাকা কেজি, 200 টাকা
আগ বেলায় মনে আরো বেশি বেচতেন, তাই না? আগ বেলায় আরো বেশি বেচতেন, এখন 200 টাকা কেজি। আর এই ছোটটা 170 টাকা কেজি।
এটা 170 টাকা কেজি,
তেলাপিয়া
তাহলে 120, 120 টাকা কেজি,
120 টাকা কেজি তেলাপিয়া। ভাই রুই কত করে দিচ্ছেন? 350। এটা কি যে কালীবাহুস নাকি রুই? কালীবাহুস না রুই? এটা কালীবাহুস না রুই? রুই। ভাই শোল মাছ কত চায়?
ভাই ভালো আছে ভাই, শোল মাছ ভাই সস্তায় নিয়ে করে 600 6টা।
6টা 600 টাকা। এটা হলো ঠিকা নাকি বা চুক্তি?
শোল মাছ, শোল মাছ।
ঠিকা বিক্রি নাকি কেজি মাছ?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর এই চিংড়ি কত করে? চিংড়ি
চিংড়ি ভাই 2 টাকা 600।
দুই ভাগে 600 টাকা চিংড়ি। চিংড়িটা এটা ভালো জাতের চিংড়ি। কি জাত জানি এটা? চিংড়িটার নাম আছে গলদা।
গলদা চিংড়ি, গলদা চিংড়ি।
এখানে আছে ট্যাংরা, আছে ফল্লা মাছ, এগুলি সব পদ্মার।
ট্যাংরা, পাল্লা, বাইলে পয়তার মাছ
বাইলা চিংড়িটাও বাইলা, ইয়ে না পদ্মার না।
চিংড়ি ইয়ে থেকে আহে, খুলনা বাগেরহাট। ভালো জায়গা মাছ এটি, বুঝলেন না? আর বাইলে এলে পদ্মার মাছ সস্তা তো, বাজার কাস্টমার না দেন না, বই দিচ্ছি আমরা।
আর এই যে পাবদা,
পাবদা বসে ভাই কেজি বেশি আমরা 400 টাকা পাবদা।
এনে যে কটা আছে এই কটার দাম কত আছে?
ওই দুবার 300 লেবেছু।
300 দুই ভাগ।
হ্যাঁ,
আর শিং মাছ এইটা
ঠিক আছে, একটা 400 এরকম।
400 টাকা।
হ্যাঁ,
আর এই যে ছোটোগুলা 200।
ছোটটা 200।
কত এইগুলা?
300 টাকা কেজি বেশি।
300 টাকা কেজি। ভাই বাইন কত করে? বাইন
ভালো রয়েছে বাইমেলা ব্যক্তি 2500 টাকা।
2500 টাকা ব্যক্তি।
হ্যাঁ
ঠিক আছে, কেজি মাপেন না,
হ্যাঁ হ্যাঁ, কেজি হলো 800,
কেজি 800। 3 কেজি হইব এখানে।
কমে একটু। হ্যাঁ দিদি, বাই মাছ হলো ভালো,
আর রুই মাছ
রুই মাছ হলো 300 টাকা কেজি।
300 টাকা কেজি।
এখানে যে এগুলা কি মাছ যেন বলে এটাকে?
এটা মিরকে।
মির্গা কত করে?
মিরকে 250।
250 টাকা কেজি। ভাই এটা জানি কি মাছ কয় এটা রে?
এটা হলো কাতল ভেটকা।
ভেটকা মাছ কত করে?
ভেটকা কয়, কাতল কয়।
হ্যাঁ ভেটকা কত করে?
ভেটকা 140 টাকা।
140 টাকা কেজি, সস্তাই তো। আর এই যে পদ্মার না সাগরে?
এটা সাগরের পোয়া মাছ।
সাগরের পোয়া মাছ কত করে
এটা ব্যাক করে 150।
কেজির মাপে?
কেজির মাপ 150 টাকা।
150 টাকা কেজি। এক কেজি হইব?
এক কেজি দুই একটা দিতে হবে।
এই মাছ বন্ধ করা দরকার, মারা
এই মাছ বন্ধ দরকার। এই মাছ একদিনে যে মাছ মারে বা 10 বছরও খায় সারাই পারবো না দোয়ার লবগঞ্জের মানুষ। একদিনে যে মাছ মারে, এই মাছ মারলে এই মাছ মারা উচিত না, কিন্তু ওই যে মাছ মারতে আছে, হ্যাঁ মাছ মারা
এটা মারাটা উচিত না। তাই তো এই মাছটা তো বাজারে আনা উচিত হয় নাই, তাই না? এই মাছটা বাজারেও আনা উচিত হয় নাই।
ওই যে মারে জাওলারা মারে, গৃহস্থ যারা মারে,
যারা মারে এখানে না মারলে, না কিনে আনলে তারপরে এগুলো নষ্ট হয়ে যাবো, ফালানি যাইব।
হ্যাঁ হ্যাঁ গৃহস্থরা মারে,
এই কারণে কিনে আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।